হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা দিনে নতুন একটা সকালে চা করতে করতে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। সকালবেলা লাল চাটাই আমরা খাই, তা চা বসিয়ে দিয়েছি। এটাই এনার্জি ড্রিঙ্ক হিসাবে সারা দিনের এনার্জি পাওয়ার জন্য এটাকেই সকালবেলা করে খাই। নিজের জন্য আর কোনো এনার্জি ড্রিঙ্ক তৈরি করা সকালবেলা সম্ভব হয়ে ওঠে না। এনার্জি নিয়েই তো সকালবেলা কাজকর্ম সবাই শুরু করে। তো যতই এনার্জি নিয়ে কাজকর্ম শুরু হোক না কেন, এক একটা দিন যেন এনার্জিটা একটু কম আছে বলে মনে হয়। আবার এক একটা দিন ঠিক নিজের ছন্দে কাজগুলোকে করে যায়। কোনো কোনো দিন শুরু হয় খুব ভালোভাবে, কিন্তু হয় তার হয়তো তার শেষটা খুব খারাপ হয়। আবার কোনো কোনো দিন হয়তো সেরমভাবে দিনটা শুরু হলো না, কিন্তু তার শেষটা খুব ভালো হয়। অর্থাৎ ভবিষ্যৎ কি হবে কখনোই জোর দিয়ে বলা যায় না। এই যে ছেলেকে মানুষ করছি, পড়াচ্ছি, প্রত্যেক মা বাবাই করে, তাদের পুরোটা দিয়ে করার চেষ্টা করে, কিন্তু ভবিষ্যতে কি হবে, কোথায় গিয়ে পৌঁছাবে, সেটা একমাত্র সময়ই বলবে। সময় হচ্ছে সবচেয়ে বড় পর্যবেক্ষক। কি হচ্ছে না হচ্ছে, কি হবে, একমাত্র সময়ই বলতে পারে। আমরা হয়তো বর্তমান সম্বন্ধে কিছুটা হলেও বলতে পারি, কিন্তু ভবিষ্যতে কি হবে বা বর্তমানকে দেখেই সম্পূর্ণরূপে ভবিষ্যৎটা বলা যায় না। কারণ মানুষ সবসময় একরকম থাকে না, চেষ্টা করলেও মানুষ একরকম থাকতে পারে না। তার পরিস্থিতি, তার পারিপার্শ্বিক অবস্থা তাকে একরকম থাকতে দেয় না। আজ যে আমাকে ভালোবাসছে, হয়তো পরের দিনই সেটা চেঞ্জ হয়ে যেতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। তাই যতক্ষণ যার সাথে সম্পর্ক ভালো আছে ততক্ষণ সেটাকে উপভোগ করা উচিত। কারণ হতে পারে কাল হয়তো এটা ঠিক তার উল্টোটা হয়ে যাবে। তাই ভালো যে জিনিসটা, ভালো যে দিকটা, সেটা সম্পূর্ণভাবে উপভোগ করা উচিত সবার। সকালের জলখাবারের জোগাড় করছি। তিনটে বাটিতে বাবা, আমি আর হাজব্যান্ডের খাবার, কারণ ছেলে ছাতু খেয়ে নেবে।
তা নিজেদের সুস্থ রাখার জন্য, আর এই সময়টাও গরম, তাই অনেক রকম চেষ্টাই আমরা করি যাতে শরীরটা সুস্থ থাকে, কিন্তু অনেক সময় আটকাতে পারি না। আমার মনে হয় যখন যেটা হবার না তখন সেটা হবে, তবুও আমরা সচেতন থাকি যাতে কিছুটা হলেও যেটা হয়তো বিশাল আকার ধারণ করতে পারত সেটা হয়তো কম হবে, কিন্তু হবে। কারণ সৃষ্টিকর্তা না সব কিছুই সাজিয়ে গুছিয়ে রেখেছেন যে কখন কোনটা হবে, কখন কি হবে, কখন কেটা করতে হবে। তাই সময় যখন আসে যেটা হবার, তখন সেই সময়ের অপেক্ষাটা আমাদের করতে হবে। যে সময় যেটা হবার সেটা হবে। আমরা অযথাই চিন্তা করি, ভাবনা করি। জীবনে দুর্যোগ ঘন সেই দিন, সেই মুহূর্তগুলো আমাকে বুঝিয়ে দিয়েছে সব কিছুর জন্যই আমাদের অপেক্ষা করতে হবে। আগে থাকতে কোনো কিছুই আমরা বলতে পারবো না। বাবার চোখটা গেল, বাবা কি জানতো আগে থাকতে? বা সে কি চোখের ওপরে খুব টর্চার করেছে বা সেরকমভাবে জীবনযাপন করেছে? তা কিন্তু নয়। আমার যে ক্যান্সার হলো, আমি কি ভেবেছিলাম আগে থাকতে? তা সেই হিসাবেই আমি বলছি, আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, সৃষ্টিকর্তা সব কিছুই সাজিয়ে রেখেছেন। যখন যেটা হবার তখন সেটা হবে। আমরা শুধুমাত্র বৃথাই চিন্তা ভাবনা করি। তবে এটাও আমার মনে হয় সৃষ্টিকর্তা কিন্তু কাউকে ঠকান না। তিনি যেমন সমস্যা দেন, তার সমাধানের উপায়ও বাতলে দেন। সমাধানের উপায় ঠিক আমাদের সামনে এসে উপস্থিত হয়।
বাবাকে খেতে দিতে এসেছি, এসে বারান্দাটা একটু বসলাম, ওই যে ওইদিকে বাবা খাচ্ছে। তা যাই হোক, সকাল থেকে এক নাগাড়ে কাজকর্ম হচ্ছে। আজকে হাজব্যান্ড অফিস বেরোয়নি, একটু শরীরটা ভালো নয়, খারাপ, গরমে তো। আমরা বাড়িতে থাকলে কি হবে, যারা বাইরে বেরোয় তাদের রোদটা লেগে যায়। তারপরে রোদ লাগার জন্য নয় হয়, ওই বললাম যখন যেটা হবার তখন সেটা হবে। তা আজকে মঙ্গলবার, এমনিতেই নিরামিষ রান্না বান্না। দেখো, আমরা যখন কোনো কিছু অবাঞ্ছিত বা যেটা আমাদের লাগে না সেটা আমাদের শরীর থেকে বাদ দিই, সেরকমভাবে সব কিছুকে যেটা প্রয়োজন নেই সেটা থাকলে হয়তো আমার মানে সুখের থেকে দুঃখটাই বেশি আসবে, সেগুলোকে না বাদ দিয়ে দেওয়া উচিত। দেখো, নখগুলো যেমন বড় হলে আমরা কেটে নিই, তাতে নখটা বাদ যায়, কিন্তু শরীরটা ঠিক থাকে, কারণ নখের সাথে অনেক ময়লা ধুলো আমাদের খাবারের সাথে শরীরে যায়। আবার যখন হসপিটালে ভর্তি ছিলাম বা এমনিও সবাই জানি, কোনো জায়গায় টিউমার হলে সেটাকে কেটে বাদ দেওয়া হয়। কেন বাদ দেওয়া হয়? সেটা অযাচিত, সেটা শরীরের পক্ষে মোটেই ভালো না, কিন্তু শরীরেরই মাংস, সেটা বড় আকার ধারণ করেছে। তখন সেটা কি করতে হয়? ছোট থাকাকালীন নয় ওষুধ খেয়ে সেটাকে কমিয়ে দিতে হয়, আর যদি সেটা বড় হয়ে যায় তাহলে সেটাকে কেটে বাদ দিতে হয়। তা জীবন থেকেও এরকম অযাচিত অবাঞ্ছিত জিনিসগুলোকে কেটে বাদ দিয়ে দিলে মনের দিক থেকে আমরা সুস্থ থাকব, মনের দিক থেকে আমরা স্বাভাবিক থাকব। আমি না এরকম ভাবি অনেক সময় হয়তো কিছু কারোর আচরণ দেখে বা কোন যে কোনো রকমভাবে অনেক সময় আঘাত পাই, হয়তো সেই সময়টা খুব খারাপ লাগে, কিন্তু তারপর সেটা সময় যেমন সবাইকে সব কিছুকে ভুলিয়ে দেয়, সেরকম আমিও চেষ্টা করি যাতে সেটা মন থেকে বাদ দিয়ে দিতে, ইগনোর করার চেষ্টা করি। ইগনোর করার চেষ্টা করলে আমার মনে হয় যে দুঃখটা অনেকটা কম লাগে। তারপর ধরো, হ্যাঁ আমি ওপরে আছি, দেখো নিচে আছে তোমার জামাইবাবু আছে, বলো তো। ওপরে এসেও শান্তি নেই, নিচে কাস্টমার ডাকছে, তবু ও তো আজকে ঘরে আছে, দিয়ে দেবে। তা কি বলছিলাম, সে অযাচিত জিনিসকে সবসময় বাদ দিয়ে দিতে হয়। আমি বাদ দিয়ে দিই, আবার অনেক সময় বাদ দেওয়ার চেষ্টা করলেও পারি না, কিন্তু মনকে যদি শক্ত করে নেওয়া যায় আমার মনে হয় যে বাদ দিয়ে দেওয়া যাবে। এরকম তো অনেক কিছু ঘটনাই আমাদের জীবনে ঘটে থাকে। আসলে ভাবনা চিন্তাগুলো না একটু অন্যরকম হয়ে গেছে। আসলে মানুষ বলে না ঠেকে শেখে, হাতে কলমে না কাউকে শেখানো যায়। যখন আমরা সন্তানকে বড় করি, অনেক সময় দেখেছি, বিশেষ করে আমার সন্তানের ক্ষেত্রে আমি দেখেছি অনেকে বলে এই এখনো নিজের জামা প্যান্ট কাচতে পারে না, এখনো পরীক্ষা দিতে যাওয়ার সময় ওকে খাইয়ে দিতে হয়। তো এটা সবাই বলে,
কিন্তু একটা সময়ের পর সে কিন্তু সব কিছু শিখে যায়। আমি যদি জোর করে বলি এই সবাই পারে তুই কেন পারিস না, সবাই করে তুই কেন করিস না, সেইভাবে কিন্তু শেখানো যায় না। আমি তো অনেক কাজ করতে পারতাম না, নিজের জামা প্যান্টটা নিজে কাচতাম না, ঠাকুমা কেচে দিত। কিন্তু পরবর্তীকালে এ টু জেড সমস্ত কাজই সামলাচ্ছি, তখন কিন্তু আলাদা করে আমাকে কিচ্ছু শেখাতে হয়নি। তাই সময় সব কিছুকে শিখিয়ে দেয়, পরিস্থিতি সব কিছুকে শিখিয়ে দেয়, আলাদা করে শেখানো যায় না। মানুষ ঠেকে শেখে, পরিস্থিতির চাপে শেখে, আর পরিস্থিতি মানুষকে পরিণত করে, অভিজ্ঞতা মানুষকে পরিণত করে। আমি না অনেক সময় দেখি যে ফোনের মধ্যে অনেকে স্ট্যাটাস দেয়, হয়তো সেই স্ট্যাটাসটা পড়ে মনে হচ্ছে কাউকে হয়তো কিছু বলতে চাইছে, তার সামনাসামনি বলতে পারছে না, স্ট্যাটাসের মাধ্যমে বলছে। কিন্তু আমার মনে হয় এগুলো না একটা অপরিণত মনের পরিচয়। আমার দুঃখ, আমার বেদনা সব কিছুকে ট্যাকেল করার জন্য আমি আছি, সেটা আমি বাইরে প্রকাশ করব কেন? কোনো মতেই করব না। এগুলো আমার ভাবনা, সবার ভাবনা তো আর সমান নয়, সবার ভাবনা আলাদা আলাদা। আমার ভাবনা এরকম। আসলে না মাঝে মাঝে একটু ভাবুক হয়ে যায়, তবে ভাবুক হওয়া ভালো। বিভিন্ন রকম চিন্তা, বিভিন্ন রকম ভাবনা, বিভিন্ন রকম বই, এসবের মাধ্যমে মানুষ অনেক কিছু জানে। তবে ভালোটাকে সবসময় গ্রহণ করা উচিত এবং খারাপটাকে বর্জন করা উচিত। শিশু মন তো সেটা জানে না, তাই কৈশোর বয়সে বাবা মাকে অনেক সচেতন থাকতে হয় যে এটা করবি না, ওটা করা উচিত নয়। তখন বাবা মা বা যারা এসব উপদেশ দেয় তারা খুব খারাপ হয়ে যায়। কিন্তু পরবর্তীকালে এখন যেমন আমার মনে হয়, দাদু না আগে বাইরে বেরোতে দিত না, পুজোর সময়ও যদি বন্ধুদের সাথে বেরোতাম নটার মধ্যে বাড়িতে ঢুকতো, পুজোর সময় নটার মধ্যে, চিন্তা করে দেখো। তখন খুব রাগ ধরতো যে কেন যে এরকম বলে না, ভালো লাগে না আর। এখন মনে হয় সেই শাসনটা পেয়েছিলাম বলেই এখনো পর্যন্ত ঠিক আছে। শাসনের দরকার আছে, আর শাসনের মধ্যে অবশ্যই সোহাগ থাকে। সোহাগ মাখানো শাসনই তো নিজের লোকরা করে বা ভালোবাসার মানুষেরা করে। তা যাই হোক, অনেক কথা হলো। আর তোমরা আশা করি সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আজকে নিরামিষ বাবাকে খেতে দিয়েছি, দেখো খাওয়াও হয়ে এলো প্রায়। আজকে মাছের কাঁটা বাছার তো কোনো স্কোপ নেই, কারণ মাছই হয়নি আজকে, নিরামিষ। সুতরাং বাবাকে বলারও এ নেই, বাবা ঠিকঠাক খেয়ে নেবে, কারণ মাছও বাবা ঠিকঠাকই খায়, দেখতে না পেলে কি হবে। তাই যাই হোক, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সবাই সুন্দর থেকো। আজকের মতো টাটা।